হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি ডায়াবেটিস কন্ট্রোল রাখতে চান তাহলে সজনে পাতা খান। প্রথমে আমি সজনের ডাল নিয়েছি, সেখান থেকে আমি পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি ডগা থেকে। দেখুন, এখন আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। আমি তিনটে শুকনো মরিচ ভেঙে দিয়েছি এর মধ্যে। এখন এটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে সজনে পাতা আপনার ডায়াবেটিসের জন্য অনেক উপকারী। পারলে প্রতিদিন খাওয়ার রেসিপিতে, খাওয়ার মেনুতে আপনার সজনে পাতার একটা আইটেম রাখবেন, দেখবেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। দিয়ে দিয়েছি এর মধ্যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটা। এখন আমি সজনে পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি এই পাতাগুলোকে একটু কেটে নিয়েছি। সজনে পাতা এমনিতেই ছোট ছোট, না কাটলেও চলে, তারপর আমি একটু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি নেড়েচেড়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। খেতেও দারুণ টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে খেতে অনেকই মজা। আমি কখনো খাইনি, এই প্রথম রান্না করলাম। আমি প্রথমে ভেবেছি যে এটা বোধহয় ইয়ে লাগবে, তিতো বা গন্ধ লাগ গন্ধ লাগবে, কিন্তু দেখলাম যে না। আমার এক আন্টি রান্না করে আমার বাসায় একটু দিয়ে গেছিলো, আমি সেটা খেয়ে টেস্ট করে দেখেছি যে না, খারাপ লাগে না, খাওয়াই যায়। তারপরে আমি রান্না করলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটাকে খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে ভালো সুন্দর করে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।